প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ছয় নম্বর খেয়াঘাট, অর্থাৎ সিরাজগঞ্জ জেলা, কাজীপুর থানা, গ্রাম জজিরা পূর্বপাড়া। এই ছয় নম্বর খেয়াঘাট থেকে মানুষ ঢাকায় যাওয়ার জন্য রওনা হচ্ছে। বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ এসে এই নৌকা দিয়ে পারাপার হবে। অনেক যাত্রী কিন্তু নদীর ঘাটে রয়েছে। এক এক করে এই কাঠের সিঁড়ি দিয়েই মানুষ নৌকায় উঠবে। সেই সাথে আমরা দেখাবো নদীর পাড়ের দৃশ্যগুলো। নদী এখন খুবই ভাঙতেছেন, অনেক বাড়িঘর বিলীন হয়ে গেছে নদীর কবলে। এই যে ছোট ছোট মাছ ধরার নৌকাগুলো, এগুলো দিয়ে মানুষ জীবিকা আহরণ করে থাকেন। নদী পাড়ের এই দৃশ্যগুলো দেখতে কেমন তা অবশ্যই আপনারা জানাবেন। ব্যস্ত মুখর এই চায়ের দোকানটা আমরা দেখতে পারতেছি নদীর মুড়ি। খুব শীঘ্রই নদীর পেটে চলে যাবে এই দোকান। চরের মানুষগুলো খুবই সাধারণ। দেখুন, এত ব্যস্ততার মাঝেও কিন্তু তারা আলাপচারিতা এবং খোঁজ গপ্প মেজে আছে। এইটা একটা কাঠের সিঁড়ি, যা দিয়ে মানুষ নৌকায় উঠবে। নৌকালা ভাড়া নিতেই একজন আমান টাকা দিয়েছে, তাই ভাঙতির জন্য এক ব্যবসায়ী ভাইয়ের কাছ থেকে নৌকার টাকা ভাঙতি করে নিচ্ছেন। টাকা ভাঙানো তো শেষ, এখন নৌকায় এসে ভাড়া তুলবেন এই ভাই। দুচোখ যতদূর যায় দেখুন শুধু পানি আর পানি। এই পানি যত দেখবেন খুবই সুন্দর লাগবে। দর্শক, আমরা আপনাদের দেখাতে চলেছি এই ঘাট পাড়ের দৃশ্যগুলো। যে ভাইটিকে দেখতেছেন উনি একজন মাছ ব্যবসায়ী, খুবই শান্ত এবং হাসি খুশি একজন মানুষ। বয়স্কের ছাপ পড়েছে, কিন্তু এখনো মন মেজাজ খুবই শান্ত প্রকৃতির এবং বাচ্চা স্বভাবের। অনেক বাড়িঘরই কিন্তু এই নদীর কবলে পড়ে গেছে, হয়তো চায়ের দোকানটাও থাকবে না।
খুব শীঘ্রই এই দোকানটাও ভেঙে নেওয়া হবে এখান থেকে। দেখছেন একদম নদীর কাছার ঘেঁষে রয়েছে। নদীর এই পাড় ঘেঁষে যেমন সৌন্দর্য দেখা যায়, ঠিক তেমনি আবার কিন্তু অনেক কষ্ট লুকিয়ে আছে। নৌকালা ভাই এখন ভাড়া তুলতেছেন। ছয় নম্বর খেয়াঘাট থেকে পিন্না বাজার পর্যন্ত মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে পার করবে এই লম্বা সুদীর্ঘ এগারো কিলোমিটার নদী। যাত্রী ওঠা শেষ, তাই ভাই এখন নৌকা ঘাট থেকে ছেড়ে দিচ্ছে নদীর নদীর মাধ্যমে। উনি আমার একজন খুবই প্রিয় মানুষ, সম্পর্কে বড় ভাই। মূলত উনি একজন ব্যবসায়ী। এই নৌকা দিয়েই পার হয়ে পিন্না বাজার থেকে মাল কিনে এনে আবার নিজ গ্রামে হাটে বিক্রি করে থাকেন। এভাবেই চলতে থাকে তার জীবিকা। নৌকা ছেড়ে দেওয়ার পথে একজন যাত্রী ভাই এসে ডাক দিলেন, তাই আবারও নৌকা কিনারায় ভিড়ে ওই যাত্রীকে তোলার জন্য প্রচেষ্টা চালানো হচ্ছে। কাঠের সেই ব্রিজটি আবার দেওয়া হচ্ছে। ওই যাত্রীকে ওঠানোর জন্যই আবার কাঠের ব্রিজটি দেওয়া হলো। গ্রামের মানুষ কিন্তু একেবারেই সরল। দেখতে পারলেন একটা ছেড়ে দেওয়া নৌকা আবারও একজন যাত্রীর জন্য ফিরানো হলো। আর হ্যাঁ, যদি এই নৌকা না ধরতে পারতো তাহলে লোকটা আজকে ঢাকায় যেতে পারতো না। গ্রামের এই সরল মুখগুলো দেখতে খুবই ভালো লাগে আমার। এখন নৌকা ছেড়ে দেওয়া হচ্ছে। ইঞ্জিন চালিত মেশিনটি এখন চালিয়ে দেওয়া হবে। একটা পাশ দিয়ে নতুন নৌকা গেল, অনেক সুন্দর। আমাদের নৌকাটি এখন ছেড়ে দিল। নৌকা ছেড়ে দেনা দিতেই আমরা শুরু হয়ে গেল কিন্তু ঢেউ। নদীতে যথেষ্ট ঢেউ রয়েছে আমরা দেখতে পারতেছি। সেই সাথে পিছনের যে সুন্দর প্রাকৃতিক সুন্দর দৃশ্যগুলো খুবই মনোমুগ্ধকর। আজকে সকালটাই কিন্তু রোদ, নদীর পার ঘেঁষে রয়েছে রাস্তা, সেখান দিয়ে মোটরসাইকেলে করে যাত্রী নিয়ে যায়। এই এলাকায় দুইভাবে মানুষ চলাচল করে, এক হচ্ছে নৌকা আর একটা হচ্ছে মোটরসাইকেল ভাড়ায় পাওয়া যায়। এভাবেই মূলত চলে এলাকার লোকজনগুলো। তো বর্ষার সিজনে মূলত নৌকায় তাদের একমাত্র ভরসা।
এই যমুনা নদীর প্রবলে পড়েছে অনেক বাড়িঘর। নৌকায় কেউ বা নৌকার পাড়ে বসে আছেন, আবার কেউ বা মাঝখানে বসে আছেন, কেউ বা একজন আরেকজনের সাথে গল্প করে সময় কাটাতেছেন। এভাবেই এগারো কিলোমিটার পথ এক ঘন্টা দশ মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব ইনশাল্লাহ। নৌকার এই দৃশ্যগুলো দেখতে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা পুরো নৌকাতে যদি ফোকাস করি, একটি মেয়ে মাঝখানে দাঁড়িয়ে আছে একদম একটা ড্রাম ধরে, যেন সে ভয়ে ভীত সন্তুষ্ট হয়ে আছে। আসলেও তো ভয়ের কিছু নেই, অনেক বড় একটি ট্রলার, আমরা অল্প কিছু লোক যাইতেছিলাম। নদী পাড়ের এই দৃশ্যগুলো দেখতে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং Village Soul BD তে পরবর্তী ভিডিও কেমন আসবে তা ডিপেন্ড করবে আপনাদের কমেন্টের উপরে। আমার অনেক প্রবাসী ভাইয়েরা তার নিজ গ্রাম দেখতে চান, যদি আপনাদের কমেন্ট এরকম হয় তাহলে আপনাদের কমেন্ট অনুযায়ী পরবর্তী ভিডিও আমি মেকিং করব। তো আজকের মতো আর ভিডিও লম্বা করব না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখা হচ্ছে।